ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনার কারণে এক সপ্তাহ বন্ধ থাকার পর আবারও মাঠে গড়াচ্ছে আইপিএল ২০২৫। আগামী ১৭ মে থেকে টুর্নামেন্ট পুনরায় শুরু হওয়ার ঘোষণা দিয়েছে বিসিসিআই। ফাইনালের তারিখও পিছিয়ে নেওয়া হয়েছে ১৭ মে থেকে ৩ জুনে। তবে এই সিদ্ধান্ত ঘিরে উঠেছে সমালোচনার ঝড়। সাবেক অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার মিচেল জনসন বিসিসিআইয়ের বিরুদ্ধে বিদেশি ক্রিকেটারদের উপর চাপ প্রয়োগের অভিযোগ তুলেছেন। ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে ৭ দিনের জন্য স্থগিত করা হয়েছিল আইপিএল। তা আবারও নতুন করে শুরু হচ্ছে ১৭ মে থেকে। এর মধ্যে অনেক বিদেশি ক্রিকেটারই জানিয়ে দিয়েছেন, তারা আর পরবর্তী অংশে খেলবেন না। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারলেও দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের উপর নাকি চাপ সৃষ্টি করছে বিসিসিআই।